ছোট
ছোটগুলো বেশি পড়েছে,
ছোটগুলো বেশি পড়েছে।
এগুলো তো ভাজা ভালো হবে। এটা কি রান্না?
মাছের ঝাল, বেগুন, পুঁটি মাছ, মূলো দিয়ে শুটকি মাছ।
ঠিক আছে, সব কালকে তো।
মানে
আরে কত সুন্দর মাছ।
এই তো বড় মাছ উঠে, হাতটা ছাড়ো।
নমস্কার, আপনারা দেখছেন বিএম অফিসিয়াল ইউটিউব চ্যানেল। আজকের ভিডিও গ্রামে কে ছোট্ট ক্যানেলে মাছ ধরার ভিডিও। কি করবে?
এ মাছ তুলবো।
না ঠিকই ওরকম বলতে হবে।
উঠুক উঠুক।
উঠো, মাঠে যাচ্ছিলাম আমি। উঠো, এই দেখো বোয়াল মাছ ধরবে এবার। এবার দেখো বোয়াল মাছ কেঁচা মারলো, কাশি কেঁচা মারলো দেখ। এবার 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 বোয়াল মাছটা তুলবে গো।
কটা পড়ে দেখে না, বল মাছ পড়েছে কি কান মাছ পড়েছে?
পড়েছে, অনেকগুলোই পড়েছে।
বল মাছ পড়তে কান মাছ পড়তে দেখে না,
কতগুলো পড়েছে দেখ।
ছোট বেশি, ছোট ছোটগুলো বেশি।
ছোটগুলো বেশি পড়েছে।
দেখ ছোটগুলো বেশি পড়ে, ছোটগুলো।
এগুলো তো ভাজা ভালো হবে।
কালকে তিনবার এতটা করে পোড়ালো, খাওয়া ছাড়িয়ে গেল।
দুবার তিনবার পড়লেই গাদা, এত অত খাবে কি? এটা কি দিচ্ছ, আটা?
কতটা খাবে? হুম।
করে দাও,
আর
গোল গোল করে দাও এই আটাটা।
কি কেন
ও ওই হবে, গোল গোল করে দেওয়া হবে।
কি গোল গোল করবো কেন?
গোল গোল করলে থাকবে না ঢুকবে।
গুঁড়ো ভালো
কি করছো বুড়ি? ছাগল কি করবো?
তারপর জলে দিয়ে দিচ্ছ, আবার পরে চারটি।
আবার দেখে দেয় সঙ্গে তো থাকবে, ওটা পরে দেখি।
দেখো ওই পারে ছিপ দিয়ে মাছ ধরছে, ওটাও দেখাবো আপনাদের পুরো ভিডিওতে।
ওরে বাবা রে,
ঠিক আছে, কি করবো?
কি কি রান্না করবে বলে দাও। এটা কি রান্না?
পুঁটি মাছের ঝাল, বেগুন, পুঁটি মাছ, মূলো দিয়ে শুটকি মাছ, মূলো বেগুন দিয়ে শুটকি মাছ।
ঠিক আছে, ঠিক আছে। না কত বড় বড় প্লেয়ার মাছ ধরতে এসছে রে। হ্যাঁ, টমাটো মাছ তোলো।
কি বলো তো?
ইয়ে হয়েছে গো, ও যাবে তবে তো ওকে।
কি হয়েছে পুকুরে? তাই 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 তাই।
কালকে তো আরে কত সুন্দর মাছ।
এই তো বড় মাছ উঠে, হাতটা ছাড়ো।
হাতটা ছাড়, হাতটা ছাড়।
ছাড়াও ছাড়াও, এবার ছাড়াও।
আমার ছেলের মাথায়।
হয়েছে হয়েছে।
পাচ্ছি।
কতগুলো পেয়েছে। কোথায় যাচ্ছ?
ওই ধরে যাচ্ছে।
মাঠে?
হ্যাঁ,
ঠিক আছে, যাও।
বিরাট একদম,
ছাড়াও ছাড়াও।
কেজি হবে।
আমার ফেসবুক অ্যাকাউন্টে ঠিক করে দেবে তো।
আপনারা কমেন্ট করবেন কারা কারা এরকম ধারা ছিপ দিয়ে মাছ ধরেছেন।
গেল।
হ্যাঁ, তো উপরে ঘর চলে আসবে রে।
নে বানু, নে
আরে আমি করছি, কর তো।
আবার উঠেছে।
আরে গো বানি, ও বানি।
তাই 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 মামার বাড়ি যায়।
করছে।
তাই তাই করতো তানি। তাই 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 তাই।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। তো দেখুন গ্রামের বিকেল কত সুন্দর পরিবেশ, প্রকৃতির কত সুন্দর রূপ। দেখুন অরিজিনাল গ্রামীণ পরিবেশ, ক্যানেলের ধারে বাড়ি। এবার মাছগুলো বাছা হবে, দেখো কিভাবে বাঁচে।
সাথে সাথে ঝোঁক ধরেছিল।